হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপিটি হলো মহিষের মাংস। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর প্রসেসটি শুরু করা যাক। আমি প্রথমে একটি পাত্রে তিন কেজি মহিষের মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। আমি এই পাতিলে রান্না করব। এখন একে একে সকল উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি তেজপাতা আর দারচিনি দিব, তারপর একে একে দিয়ে দিব হলুদ, মরিচ বাটা, ধনিয়া গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরা বাটা, পেঁয়াজ বেরেস্তা, আদা বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, লবণ স্বাদ মতো, রসুন বাটা, সরিষার তেল, কেওড়া জল, টমেটো সস দিয়ে ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে নিব, যাতে সমস্ত উপকরণগুলো মাংসের সঙ্গে লেগে যায়। মিশানো হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি চুলোটা জ্বালিয়ে দিচ্ছি। বিশ মিনিট পর আমি ঢাকনা তুলে ভালো করে নেড়ে দিব, যেন মশলাগুলো পাত্রের সঙ্গে লেগে না যায়। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছু সময়ের জন্য। কিছু সময় পর আমি ঢাকনা তুলে মাংসগুলো ভালোভাবে নেড়ে দিচ্ছি। মাংসগুলো কিছুটা সেদ্ধ হয়ে এসেছে। ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আমি এই পর্যায়ে এখানে পানি অ্যাড করব। তারপর পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিচ্ছি। বেশ কিছু সময় পর ঢাকনা তুললে দেখা যাবে মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসের মধ্যে ধনেপাতা দিয়ে দিচ্ছি, তারপর ভালো করে নেড়ে নেব। আমার মহিষের মাংসের রেসিপিটি তৈরি হয়ে গিয়েছে। এখন একটি বাটিতে গরম গরম পরিবেশন করে নেব। দেখুন, তৈরি হয়ে গেল আমাদের লোভনীয় মহিষের মাংস। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন আরো একটি রেসিপি নিয়ে।